নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। শীতের শুরুতে বাজারে এখন কচি শিম পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম এই শিম দিয়ে নতুন কিছু একটা করি। তাই যেমন ভাবনা তেমনি রান্না। শিমের তো আপনারা অনেক রকমই রেসিপি করে খেয়েছেন, তো আজকের রেসিপিটা কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। যে কোনো নিরামিষের দিন এটা করে দেখবেন, গরম এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে গেছে। তা চলুন পুরো ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে। আজকের রেসিপি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপি। তাহলে কথা না বাড়িয়ে ঝটপট করে শুরু করে দিই আজকের রেসিপি। তো প্রথমেই দেখুন, আমি একটা থালাতে 200 গ্রাম মতন শিমকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। শিমের দুধারটা ভালো করে কেটেছি, নিয়ে তারপর যে শীতটা বেরোয় সেই শীতটাও কিন্তু কেটে বার করেছি। এরকমভাবে শিমটাকে কেটে একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজে আলুকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো চলুন এরপর বাকি রান্নাটা শুরু করি। আর যা যা মশলা দেবো সেগুলো আপনাদেরকে রান্নাতেই দেখিয়ে দেবো। এবার আমি কড়াইয়ে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর শিম আর আলু দুটোকে একসাথে দিয়ে দেবো। দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নেব। তো শিম আলু দিয়ে দেওয়ার পর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এটা একটু নাড়াচাড়া করবো। ওই ধরুন 2-3 মিনিট একটু নাড়াচাড়া করবো, জাস্ট একটু লাল লাল রং ধরলেই হয়ে যাবে। তারপর সেটাকে আমি প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব। তো আপনারা চাইলে এই কড়াইয়ের মধ্যে জল দিয়েও পুরো রান্নাটা করতে পারেন, তো অনেকটা সময় লেগে যাবে। তাই জন্য আমি প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, 2-3 মিনিট নাড়াচাড়া করে নেবো। একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে, মানে লাল লাল রং ধরে নেবে একটু, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তারপর কুকারের সাহায্যে আমি এটাকে একটু একটা সিটি মেরে ভাপিয়ে নেবো। একটু জাস্ট, খুব বেশি সেদ্ধ করবো না, জাস্ট একটু ভাপিয়ে নেওয়ার মতন ভাপিয়ে নেবো। তো 2-3 মিনিট নাড়াচাড়া করে নিই। দেখুন 2-3 মিনিট নাড়াচাড়া করার পর অনেকটাই লাল লাল রং ধরে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে চলুন একটু ভাপিয়ে নিই আমি। আলু শিমটা তো ওইদিকে কুকারে সেদ্ধ হয়ে গেল। তো যে কড়াইয়ে আমি আলু শিমটা নাড়াচাড়া করেছিলাম সেই কড়াইয়ে একটু মানে 1 চামচ মতো একটু তেল দিলাম। তেলের মধ্যে হাফ টেবিল স্পুন দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে একটু কুচি করে কেটে দিলাম। এটাই ফোড়ন হিসাবে আমি ব্যবহার করলাম। তো একটু ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে গেল। ভাজা হয়ে যাওয়ার পর যে আলু আর শিমটা সেদ্ধ করেছি জল সমেত সেটাই দিয়ে দেবো। জলটা কিন্তু আমি ফেলিনি। তো এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কুচি, একটা বড় টমেটোকে একটু কুচি করে দিয়ে দিয়েছি। আর এটাতে একটা আমি মশলা দেবো। তো চলুন এটা একটু টমেটো দিয়ে নাড়াচাড়া হোক 1-2 মিনিট, জলটা তো আছেই। তো আমি ওই মশলাটা চলুন চটপট করে রেডি করে নিই।
কী কী মশলা দেবো তো চলুন দেখিয়েও দিই আপনাদেরকে, আর আমি মশলাটা করেও নিই। তো যে মশলাটা বলছি করব তার জন্য একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি, দেখুন 3 চামচ নিয়েছি পোস্ত, সাদা তিল নিয়েছি 1 চামচ, চার মগজ নিয়েছি 2 চামচ, আর চীনা বাদাম, এটা রোস্টেড চীনা বাদাম 3 চামচ মতো নিয়েছি। দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি করব। তো চলুন চটপট করে এটাও মিক্সিতে মিহি পেস্ট করে নিই। আলু আর শিমের জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এরপর চার মগজ আর পোস্তর যে পেস্ট করলাম মিহি পেস্ট, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। পোস্ত দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, ওই 1-2 মিনিট একটু ফুটে যাক, যাতে পোস্ত ফ্লেভারটা এই আলু আর শিমের মধ্যে ঢোকে তার জন্য। তো 1-2 মিনিট ফুটে গেলেই হবে। আর আমি আলু আর শিমটা যখন ভেজেছিলাম তখন তো আমি একটু লবণ ইউজ করেছিলাম, তো মনে হচ্ছে আমার পোস্তটা দেওয়ার পর একটু লবণ লাগবে, তার জন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর একটু চিনি দেবো স্বাদ মতো। আপনারা চাইলে স্কিপ করতে পারেন সেক্ষেত্রে চিনিটা, তবে চিনি দিলে মানে নুন মিষ্টির ভাবটা সমান থাকে। তো ব্যাস ফুটে গেছে। আর একটু একটু কিন্তু এটা গা মাখা মাখাই হবে, খুব বেশি ঝোল রাখলে হবে না। তো ঝোল রাখবে না, যেটুকু আমার এই জলটা আছে সেটাও কিন্তু আস্তে আস্তে টেনে যাবে। খুব শুকনো শুকনোই ভালো লাগে, আবার খুব শুকনো নয়, মানে একটু ঝোল থাকবে আবার একটু শুকনো, এরকম যখন থাকবে তখনই আপনারা নামিয়ে নেবেন। আমার তো হয়েই গেছে। আর উপর থেকে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল না খান সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা দেবেন না। ব্যাস এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমার রান্না একদম শেষ। আর সব শেষে দিয়ে দিলাম উপর থেকে 1 চামচ সর্ষের তেল কাঁচা। এইটা না দিলে কিন্তু বন্ধুরা এই রান্নার টেস্ট আসবে না, এটাই টেস্ট আনার। তো যে কোনো নিরামিষের দিনই আপনারা করে খেতে পারেন, খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। আর এই এখন কচি শিমের এই রান্নাটা না খেলে কিন্তু অনেক কিছুই আপনারা মিস করে যাবেন। কত কম উপকরণ দেখতে পেলেন করলাম, আর কত ঝটপট হয়ে গেল রান্নাটা আমার। তো আজকে রেসিপি বন্ধুরা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদের চ্যানেলে পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ। তো দেখতে দেখুন কত লোভনীয় লাগছে না খেতে বন্ধুরা, সত্যি দুর্দান্ত হয়। কেমন লাগলো আজকে রেসিপি আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা আজ আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।